রাঙামাটির কাপ্তাইয়ে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজে দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। শতভাগ পাশের এই প্রতিষ্ঠানের কৃতি শিক্ষার্থীদের সম্মাননা জানানো হয় শনিবার আয়োজিত অনুষ্ঠানে। বিস্তারিত নিয়ে রিপন মার্মার রিপোর্ট।
পাহাড়ি জনপদের কাপ্তাইয়ে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা। শতভাগ পাশ ও অসংখ্য জিপিএ পাঁচ প্রাপ্তির আনন্দে মুখর হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। শনিবার বেলা বারোটায় বিদ্যালয়ের মাঠে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ কাপ্তাইয়ের গভর্নিং বোর্ডের চেয়ারম্যান ও বানৌজা শহীদ মোয়াজ্জম অধিনায়ক commodore Amanatullah N U P A F W C P S C.
তোমাদের জন্য সামনে আরও সুযোগ আছে। আমরা আমাদের একাদশ যারা এবার দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা দিচ্ছে ইন্টারমিডিয়েট, ওদের রেজাল্টের পর একটা বড় করে সেলিব্রেশন করব। তোমাদের সেখানে আমরা দেখব তোমরা কতটা আনন্দ ফুর্তি করতে পারো এবং তোমাদের এই মনটা কতটা উৎফুল্ল হয়। উপস্থিত আমন্ত্রিত অতিথিগণ, সাংবাদিকবৃন্দ, সহকর্মী শিক্ষক শিক্ষিকাগণ।
বক্তব্যে তিনি বলেন, শিক্ষা শুধু সার্টিফিকেট অর্জন নয়, বরং প্রকৃত মানুষ হয়ে ওঠার পথ। নৈতিকতা, মানবিক গুণাবলী ও সামাজিক দায়িত্ববোধই শিক্ষার আসল অর্জন। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ মোহাম্মদ আলিফুল্লাহ, উপাধ্যক্ষ জাহাঙ্গীর আলম সহ অন্যান্য শিক্ষকবৃন্দ। এর আগে শিক্ষার্থীদের পরিবেশনায় মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানে মুগ্ধ হয় অতিথিরা। সহকারী শিক্ষক অভিজিৎ সরকারের আবৃত্তি ছিল বিশেষ আকর্ষণ।
ছিল না।
পরে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা স্মারক।
আমি প্রথম শ্রেণী থেকে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ কাপ্তাই। বিশেষ অতিথিগণ, মাননীয় অধ্যক্ষ স্যার, উপাধ্যক্ষ স্যার।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন খ্রিস্টিয়ান হাসপাতালের পরিচালক প্রবীর খেয়াং, ওয়াগ্গা একশো নম্বর মৌজার হেডম্যান অরুণ তালুকদার, শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রী ও গণমাধ্যম কর্মীরা। উল্লেখ্য, বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা শাখা থেকে একশো দুই জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে সবাই পাশ করেন। এর মধ্যে জিপিএ পাঁচ অর্জন করেছেন সাতচল্লিশ জন শিক্ষার্থী।
কাজী উপমা মিম, Daily Kholachokh.